সারা জীবন বাঁচায় রাখবো। আমার একটা মুরিদ না থাকলেও চলবে, আমার এই বই হলো আমার মুরিদ। আমার নাম তো বাবাই কয় নাই যে নাহিদ বাবারে দেখো। আমার ভিতরে তো প্রেম দেখি না আছে। আমি যার মাওলা, আলী তার মাওলা। আমি আলী একই নূরের দুই টুকরা। সে মাওলা আলী কষ্ট করছে, সাহাবারা দেখে নাই না দেখে নাই? না খায়া ছিল, ইহুদির বাড়িতে পানি টানছে, তখন দেখেনি? কারণ আমি যত কিছুই করি, আমি নাহিদ, আমার ভিতরে শক্তির পূজা। আমি জিজ্ঞেস করি, আমি নিজে শক্তির পূজা করি, আমি প্রেমের পূজা করতে পারি না, আমি নাহিদ পারি না। কারণ শক্তি আমাকে চারিদিক দিয়ে এইভাবে ধরে রাখছে। শক্তি কি? সংসারের শক্তি, দুনিয়ার মায়া, সবকিছু। আমার এটা লাগবো, আমার ওইটা লাগবো, এই অদৃশ্য মায়াগুলা আমার আঁকড়ে ধরে রাখে। গাছ যেমন শিকড় যেমন মাটির আঁকড়ে ধরে রাখে, সেম আমার ধরে রাখছে। আমি বুঝতেই পারি না যে আমি কোন জায়গায় পৌঁছেছি। সবসময় আমার নিজের মনে হয় আমি রাইট। এই রাইটটা যে কত বড় ভুল, বোঝাই মুশকিল, রহমত ছাড়া বোঝা যায় না। তাই এজিদের পক্ষে মহানবীর 22,000 অনুসারী রেখেছে, ইমাম হোসেন বাবার পক্ষে কেউই যায় না। কেন যায় নাই? কারণ আনুষ্ঠানিক ইবাদত ভাল লাগে, লোক দেখানো ইবাদত ভাল লাগে। আরে সাধনা কি লোক দেখানো সাধনা? আমার মহানবী কেন গেছে হেরা গুহায় 15 বছর 1 মাস 19 দিন? আমার মহানবী তো আদমের আগেও ছিলেন, কেন গেছে? তাও যৌবন, সবকিছু ফালায় থুয়ে গেছে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য।